নির্বাচনী কেন্দ্রের সীমা পুনর্বিন্যাসের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিরোধ গড়তে সরব হয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা এম কে স্টালিন। সম্প্রতি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশের কয়েকজন অবিজেপি মুখ্যমন্ত্রী ও প্রাক্তন মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে লোকসভার আসন পুনর্বিন্যাসের বিষয়টিতে সতর্ক করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে নেতা এম কে স্ট্যালিন। বিরোধী রাজ্যগুলিকে প্রতিরোধের আহ্বান জানিয়েছেন স্ট্যালিন। এ বিষয়ে শনিবার চেন্নাইতে বৈঠকেরও ডাক দেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন। ডিএমকে নেতার ডাকে স্বচ্ছতার ভিত্তিতে আসন পুনর্বিন্যাসের দাবিতে জয়েন্ট অ্যাকশন কমিটির বৈঠকে চেন্নাইয়ে হাজির হয়েছিলেন কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিএম নেতা পিনারাই বিজয়ন, তেলেঙ্গানার কংগ্রেস মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি ছিলেন কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি ডি কে শিবকুমারও। বৈঠকে পাঞ্জাবে আপ মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, শিরোমণি আকালি দলের কার্যনির্বাহী সভাপতি বলবিন্দর সিং ভুন্দের এবং ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সাধারণ সম্পাদক পি এম এ সালমাও হাজির ছিলেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তামিল মুখ্যমন্ত্রী নিজে আমন্ত্রণ জানালেও তৃণমূল নেত্রীর বিদেশ সফর থাকায় তিনি হাজির ছিলেন না। তবে তৃণমূলের কোনো প্রতিনিধিকেও বিজেপির এই হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে মহাবৈঠকে পাঠানো হয়নি। শনিবার স্ট্যালিন তাঁর বক্তৃতায় রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি আইনি পদক্ষেপের উপর জোর দেন। সেই উদ্দেশ্যে একটি বিশেষজ্ঞ প্যানেল গঠনের প্রস্তাব দেন তিনি। কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বলেন, সকলের ওপর আসন পুনর্বিন্যাসের খাঁড়া ঝুলছে। মোদী সরকার কারোর সঙ্গে কোনো আলোচনা না করেই নিজেদের মতো করে আসন পুনর্বিন্যাস করতে সক্রিয় হয়েছে। এমন পদক্ষেপ সাংবিধানিক বিধি এবং গণতান্ত্রিক চেতনার পরিপন্থী।
Our states are now set to be punished precisely for our sincere implementation of the National Population Policy of nineteen seventy-six. When a state faithfully implements a nationally recognized policy, it deserves special consideration for that very reason. Not only is this consideration being denied, but we are even being penalized by penalized for fulfilling our duty to the nation. This is the crux of the current issue. The National Population Policy of nineteen seventy-six was not intended only for specific regions of the country. It was declared by the Union government as a policy for the entire nation. However, many states failed to implement it effectively. Our states, on the other hand, have implemented it commendably.
The Union government has praised us time and again for our achievement. Yet the same Union government is now punishing us for having achieved the target and going beyond it. The approach seems to be, now you have a smaller population, so now you deserve lesser funds and lesser representation. This is deplorable. This punishment is in the form of cutting short our share of taxes that is constitutionally due to us. Our decreasing population is being cited
তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি বলেন, বিজেপি যে পদ্ধতিতে আসন পুনর্বিন্যাস করতে চাইছে তা সফল হলে ভারতীয় রাজনীতিতে চিরতরে দাক্ষিণাত্যের কণ্ঠরোধ হবে।
We have a big challenge facing the country. B J P is implementing a policy of demographic penalty. Since nineteen seventy-one, when India decided to adopt family planning as a national priority, South India has done very well, but big states in North India have failed. We become spectacular South. We achieved fastest economic growth, bigger G D P, higher per capita income, job creation, best infrastructure development, better governance, and best social welfare. We contribute more to national exchequer and get le- lesser allocations. We are one country. We respect it. But we cannot accept this proposed delimitation because of it will politically limit us. It will punish us for being performing states. We have to stop B J P for implementing any unfair delimitation.
দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার একতরফাভাবে আসন পুনর্বিন্যাস করে লোকসভা কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে নিতে পারে বলে বিরোধীরা আশঙ্কা করছেন। জনসংখ্যা অনুযায়ী লোকসভায় সাংসদ সংখ্যাও বৃদ্ধি হওয়ার কথা, তাহলে হিন্দি বলয়ের রাজ্যগুলি থেকে লোকসভার আসন সংখ্যা অনেকটা বাড়বে। তুলনায় দক্ষিণের রাজ্যগুলির সাংসদ সংখ্যা তেমন বাড়বে না, ফলে গোটা প্রক্রিয়ায় বিজেপির লাভবান হওয়ার সম্ভাবনা। আর এখানেই আসন সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা করছেন বিরোধীরা। স্ট্যালিন আগেই দাবি করেছিলেন দু হাজার একুশ সালে জনগণনা হয়নি, যে সীমা পুনর্বিন্যাস দু হাজার একত্রিশ সালে জনগণনার পরে হওয়ার কথা তা এখনই করার চেষ্টা করছে নরেন্দ্র মোদী সরকার। ফলে স্ট্যালিনের দাবি, এর ফলে যে রাজ্যগুলি জনসংখ্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সফল হয়েছে সেগুলি অবিচারের শিকার হচ্ছে। তার দাবি, নির্বাচনী কেন্দ্রের সীমা পুনর্বিন্যাসের ফলে তামিলনাড়ুর আটটি আসন কমে যাবে। তিনি লিখেছেন, দু হাজার ছাব্বিশ সালের পরে যদি কেবল জনসংখ্যার পরিসংখ্যানের উপর ভিত্তি করে সংসদীয় আসন বন্টন করা হয়, তবে তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং পাঞ্জাবের মতো রাজ্যগুলি প্রতিকূলভাবে প্রভাবিত হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই বিরোধী রাজ্যগুলিকে প্রতিরোধের আহ্বান জানিয়েছিলেন স্ট্যালিন। শনিবারের বৈঠকে ঐক্যবদ্ধ পদক্ষেপের ডাক দিল দাক্ষিণাত্য। মোদী সরকারের একতরফা উদ্যোগের বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি আইনি প্রতিবিধান চাওয়ার বিষয় আলোচনা হলো চেন্নাইয়ের বৈঠকে। Bureau report, Samay Kolkata.